বাংলাদেশের কোটা আন্দোলন, এটা কি যথার্থ নাকি মুক্তিযুদ্ধের আদর্শের প্রতি অসম্মান? প্রথমত, বাংলাদেশের কোটা ব্যবস্থা নতুন কিছুই না এবং উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পরপরই এই কোটা ব্যবস্থাটা চালু করা হয়। উনিশশো বাহাত্তর সালে মাত্র বিশ পার্সেন্ট নিয়োগ হয় হচ্ছে ম্যারিটে এবং বাকি আশি পার্সেন্টই ছিল কোটা ভিত্তিক। এর মধ্যে তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা এবং দশ পার্সেন্ট ওয়ার এফেক্টেড নারী কোটা এবং বাকি চল্লিশ পার্সেন্ট ছিল জেলা কোটা। পরবর্তীতে উনিশশো পঁচাশি সালে মেধাভিত্তিক নিয়োগ বাড়িয়ে পঁয়তাল্লিশ পার্সেন্ট করা হয় প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরির ক্ষেত্রে। বাংলাদেশ সরকার দু হাজার এক সালে কোটা রিফর্ম করে চৌচল্লিশ পার্সেন্ট ম্যারিট এবং ছাপ্পান্ন পার্সেন্ট কোটা ভিত্তিক নিয়োগ ঘোষণা করে, যেখানে তিরিশ পার্সেন্ট ছিল মুক্তিযোদ্ধা কোটা আগের মতোই এবং দশ পার্সেন্ট নারী কোটা, দশ পার্সেন্ট জেলা কোটা, পাঁচ পার্সেন্ট উপজাতি কোটা এবং এক পার্সেন্ট ছিল হচ্ছে প্রতিবন্ধী কোটা। একটা জিনিস এখানে মাথায় রাখতে হবে যে কোটা ব্যবস্থাটা তখন ইন্ট্রোডিউস করা হয় যখন আপনি সমাজের একটা পিছিয়ে পড়া অংশকে কোনোভাবে এগিয়ে নিতে চান। এই কোটা ব্যবস্থার কারণে পরীক্ষায় অধিক নাম্বার পাওয়া সত্ত্বেও অনেক মেধাবীরা চাকরি পাচ্ছে না, কিন্তু কোটাধারীরা অনেক সময় কম নাম্বার পেয়েও চাকরি পেয়ে যাচ্ছে এবং এতে করে একটা বিপুল অংশের ছাত্রদের মধ্যে দিনের পর দিন এক ধরনের অসন্তোষ জমা হতে থাকে এবং এরই পথ ধরে দু হাজার তেরো এবং পনেরো সালে দুইবার কোটা বিরোধী আন্দোলন হয়, যদিও সেখানে কোনো পজিটিভ সফলতা অর্জন করা যায় নাই। তবে দুই হাজার আঠারো সালে কোটা বিরোধী আন্দোলনটি বেশ বড় আন্দোলন হয়েছিল। ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের হাত ধরে ওই বছর ঢাকায় সতেরোই ফেব্রুয়ারি থেকে কোটা বিরোধী আন্দোলন শুরু হয় এবং বেশ কিছুদিনের মধ্যে এটা সারা দেশে বেশ ভালো প্রতিক্রিয়া ফেলে। পরবর্তীতে চৌঠা এপ্রিলের মধ্যে এটা সারা দেশে ছড়িয়ে যায়। এই আন্দোলনের মূল দাবি ছিল কোটা ছাপ্পান্ন পার্সেন্ট থেকে কমিয়ে দশ পার্সেন্ট করা, সবার জন্য বয়সসীমা একই করা এবং কোটায় শূন্যপদ থাকলে ম্যারিট অনুযায়ী নিয়োগ দেওয়া। আটই এপ্রিলের মধ্যে এই কোটা আন্দোলনটা অনেক বড় রূপ ধারণ করে এবং বিভিন্ন ইউনিভার্সিটির ছাত্ররা বড় বড় মহাসড়কগুলো অবরোধ করে। এই অবস্থা নিয়ন্ত্রণে আনতে গিয়ে তৎকালীন বাংলাদেশের প্রধানমন্ত্রী সব ধরনের চাকরির ক্ষেত্রে কোটা ব্যবস্থা তুলে দেয়, কিন্তু পরবর্তী তিন মাসে কোনো ধরনের অফিসিয়াল স্টেটমেন্ট না আসার কারণে ছাত্ররা আবারও আন্দোলনের ডাক দেয় এবং ওই সময় বাধ্য হয়ে বাংলাদেশ সরকার প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরির ক্ষেত্রে কোটা ব্যবস্থা একদম তুলে দেয় এবং চোদ্দো থেকে উনিশ গ্রেড এই চাকরিগুলোর মধ্যে কোটা ব্যবস্থা চালু রাখে। পরবর্তীতে দুই হাজার একুশ সালে সরকারের এই কোটা বাতিল ইলিগাল ক্লেইম করে হাইকোর্টে মামলা করা হয় এবং দু হাজার চব্বিশ সালের চৌঠা জুলাই সেই মামলার রায়ে ঘোষণা করা হয় যে কোটা আবারও বহাল থাকবে। হাইকোর্টের এই রায় বাংলাদেশের ছাত্র সমাজের মধ্যে আবারও এক ধরনের অসন্তোষ তৈরি করে এবং তারা আবারও আন্দোলনে নামে। ইতিমধ্যে বাংলাদেশের বড় বড় পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে এই আন্দোলনটা ছড়িয়ে পড়ে এবং তারা ক্লাস বর্জনের ঘোষণা দেয় এবং একই সাথে তারা মহাসড়ক অবরোধ করে। দিন দিন এই আন্দোলনের গতি বেড়েই চলেছে এবং আরও বেশি ইউনিভার্সিটির স্টুডেন্টরা এই আন্দোলনের সাথে তাদের একাত্মতা ঘোষণা করছে। একটা জিনিস মাথায় রাখতে হবে যে ওই সময়ে মুক্তিযোদ্ধার সন্তান বা তাদের নাতি নাতনিদের কোটা দেওয়ার জন্য আলাদা করে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। একই সাথে কোনো নির্দিষ্ট জেলার মানুষ যেন বঞ্চিত না হয় এবং সব জেলার মানুষ যেন সমানভাবে সুযোগ সুবিধা পায়, সেই জন্য চল্লিশ পার্সেন্ট জেলাভিত্তিক কোটাও ইন্ট্রোডিউস করা হয়। এখন প্রশ্ন হচ্ছে, যুদ্ধের পর থেকেই সাংবিধানিকভাবে স্বীকৃত কোটা ব্যবস্থার বিরুদ্ধে শিক্ষার্থীরা কেন আন্দোলন করছে? উত্তর হচ্ছে যে স্বাধীনতার এতগুলো বছর পরে এসে এই দুটো ব্যাপারের কোনো ব্যাপারই এখন আর রিলেভেন্ট না। তার উপর বাংলাদেশ এই মুহূর্তে একটা ওভারপপুলেটেড দেশ এবং এইখানে একটা চাকরির জন্য একসাথে হাজারো মানুষ কম্পিট করে এই মুহূর্তে বাংলাদেশের বেকারত্বের হার হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স পার্সেন্ট। এমন অবস্থায় কোটার কারণে যখন একটা পক্ষ বিশেষ সুবিধা পায় এবং অপর পক্ষ মেধাবী হয়েও চাকরি পায় না, তখন তাদের মধ্যে একটা ফ্রাস্ট্রেশন তৈরি হয়। কোটা ব্যবস্থা দুই ধরনের, একটা হচ্ছে প্রোগ্রেসিভ কোটা, একটা হচ্ছে রিগ্রেসিভ কোটা। কোটা ব্যবস্থা আমাদের মধ্যে প্রোগ্রেসিভভাবে ইন্ট্রোডিউস করা হয়েছিল যখন আমরা মুক্তিযুদ্ধে পিছিয়ে পড়া জনগোষ্ঠীদেরকে এগিয়ে নিতে চেয়েছিলাম, কিন্তু এখন এই ব্যাপারটা অনেকটা রিগ্রেসিভ হয়ে গেছে, কারণ মুক্তিযোদ্ধারা বা তাদের সন্তানেরা কোনো না কোনোভাবে কোটার দাবিদার হলেও তাদের নাতি নাতনিরা কোনোভাবেই পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মধ্যে পড়ে না। যারা এই মুহূর্তে কোটা বিরোধী আন্দোলন করছে তাদের দাবি কিন্তু কখনই এরকম ছিল না যে কোটা ব্যবস্থা পুরোপুরি তুলে নিতে হবে, বরং তারা চায় কোটা ব্যবস্থাটা রিফর্ম করা হোক, যাতে করে যারা প্রকৃতপক্ষে পিছিয়ে আছে তারা এই সিস্টেমটার সুবিধা নিতে পারে। সেটা হতে পারে উপজাতি বা যারা প্রতিবন্ধী আছে তারা। বিশ্বায়নের এই যুগে বিশ্বের সাথে তাল মিলিয়ে কম্পিটিশনে টিকে থাকতে হলে আমাদেরকে অবশ্যই দক্ষ এবং মেধাবী জনবল তৈরি করতে হবে। এ কারণেই চাকরির ক্ষেত্রে মেধাবীদেরকে নিয়োগ দেওয়া এখন সময়ের দাবি। অনেকে এই আন্দোলনকে মুক্তিযোদ্ধাদের আদর্শের প্রতি অসম্মান বলছে, কিন্তু ব্যাপারটা কি আসলেই তাই? আমরা মুক্তিযুদ্ধ কেন করেছিলাম? উনিশশো একাত্তর সালে পাকিস্তানিরা আমাদের সাথে যে বৈষম্য করতো তার বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে আমরা মুক্তিযুদ্ধ করেছি। এখন স্বাধীনতা যুদ্ধের এতগুলো বছর পরে এসে যদি আবারও একই ধরনের বৈষম্যের শিকার হতে হয়, আমি মনে করি সেটাই সেই মুক্তিযোদ্ধাদের আদর্শের প্রতি অসম্মান। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ এবং এই ব্যাপারে আপনার মতামত কী সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন।